আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। চলন্ত গাড়িটি ওখানে গিয়েই থামবে যেখানে কর্মরত আছে অবৈধ প্রবাসীরা। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন দুজন পুলিশ অফিসার একজন ব্যক্তির কাছে কিছু একটা খোঁজ করছেন। তিনি তার ব্লেজারের পকেট থেকে একটি পাসপোর্ট বের করে দিলেন এবং বললেন, এই নাও আমার পাসপোর্ট। এবং তিনি চেক করে তার পাসপোর্টটি ফেরত দিলেন এবং ওই প্রতিষ্ঠানে কর্মরত বিদেশি শ্রমিকদেরকে জিজ্ঞাসাবাদ করলেন যে তোমাদের কাগজপত্র আছে কিনা। তাৎক্ষণিক তারা স্বীকার করলেন যে আমাদের এদেশের কোনো ভিসা অথবা আকামা এই দুটোর কোনোটাই নেই, আমাদের কাছে শুধুমাত্র পাসপোর্ট আছে। যে কারণে তাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে ইতিমধ্যে তাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে অবৈধ প্রবাসীদের আটক করা হয়, যার দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন তারা অন্য একটা প্রতিষ্ঠানে আবারও অভিযান চালাচ্ছে। রোডের পাশেই কর্মরত থাকা এক ব্যক্তিকে তারা এখান থেকে আটক করে নিয়ে যাচ্ছে। এর কারণ হলো এই ব্যক্তিও বিদেশি শ্রমিক, যার কোনো কাগজপত্র নেই। সম্মানিত বন্ধুরা, ইরাকে এখন রোডে ঘাটে চলাটাও অনেক দুষ্কারক এবং যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আটক হতে পারেন আপনি, আমি, আমরা যারা অবৈধ এই দেশে রয়েছি। অবৈধ প্রবাসীদের ধরার জন্য তারা কত না চেষ্টা করে, যার দৃশ্যটি দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। ঠিক এইভাবেই মূলত অবৈধ প্রবাসীদেরকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আটক করা হয়। আমরা অনেকেই বাংলাদেশে বসে হয়তো বিদেশের স্বপ্ন দেখি, বিশেষ করে ইরাকে আসলেই অনেক টাকা ইনকাম হবে এরকম স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবতা উল্টো। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্যক্তির পাসপোর্ট চেক করা হচ্ছে এবং তাদের আকামা এবং ভিসা চেক করা হচ্ছে। যাদের ভিসা এবং আকামা দুইটার কোনোটাই নেই তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই অভিযানের যে কার্যক্রম সেটা কিন্তু তারা প্রতিনিয়তই করে থাকে। এখানে বাংলাদেশিদেরকেও দেখতে পাচ্ছি, পাশাপাশি থাকতে পারে সুরি, পাকিস্তানি এবং আফগানিস্তানের লোকের সংখ্যা সবচেয়ে বেশি। তো আমরা কখনোই চাই না যে এভাবে কেউ ধরা খাক। আল্লাহ আমাদের সকলকেই হেফাজত করুক। আল্লাহ হাফেজ।